অঙ্কিতা নয়, জগদ্ধাত্রীর স্বয়ম্ভু বাস্তবে প্রেম করছে স্টার জলসার জনপ্রিয় নায়িকার সঙ্গে। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক জগদ্ধাত্রী এর স্বয়ম্ভু চরিত্রে অভিনয় করা Soumyadeep মুখোপাধ্যায়ের ব্যক্তিগত জীবনও ধীরে ধীরে আলোচনার কেন্দ্রে চলে এসেছে। আগে অঙ্কিতা মল্লিকের সঙ্গে তার সম্পর্ক নিয়ে গুঞ্জন উঠলেও দুজনেই উড়িয়ে দেন। সম্প্রতি আবারও নতুন গুঞ্জন উঠেছে। জানা গেছে, সৌম্যদীপ এখন প্রেম করছেন স্টার জলসার গীতা এলএলবি ধারাবাহিকের নায়িকা হিয়া মুখোপাধ্যায়কে নিয়ে। হ্যাঁ, গীতা এলএলবির নায়িকার সাথেই নাকি প্রেম করছে। সম্প্রতি দুজনকে একসাথে একটি রেস্টুরেন্টে দেখা গেছে। সৌম্যদীপের শেয়ার করা ছবিতে হিয়ার হাসি ও বন্ধুর মজার কমেন্টে এই সম্পর্কের জল্পনাকে আরও তীব্র করেছে। তো বন্ধুরা, স্বয়ম্ভুর এই প্রেম নিয়ে তোমাদের মন্তব্যকে কমেন্ট করে জানাও আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।